বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটার আরেকটা কালার আছিল, ওটা আমি ছিঁড়তে পারি না বস্তাটা।
কোনটা?
আচ্ছা, এগুলো হচ্ছে একেবারে হাই কোয়ালিটির লোন। এই লোনগুলো আমাদের যারা আমাদের কাছ থেকে নেবেন সর্বনিম্ন দশটা থ্রি পিস নেবেন, দশটা থ্রি পিস অনলাইনে নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন, ঠিক আছে। এই যে দেখেন পায়জামার কাপড়টা একটু দেখেন, খালি পায়জামার কাপড়টা, জামা উন্নত সফট কটন, ঠিক আছে। এটার দুইটা কালার আছে, দুইটা কালার, এটার দুইটা কালার, এটার দুইটা কালার একটু দেখায় দিই। এই কালার, এই লোনগুলো সবাই পছন্দ করে সফট কটনের ভিতরে। এনে দিবা
কোন বছর?
বস্তাত না, ওই যে এটা তো পলিতে আইছে, একটা বড় পলিতে বিশ পিস আইছে না, বিশ পিসের হলুদটা আনছি, ওই কালারটা আমি বলতে পারি না, একটু সিরা লইও তাহলে কালারটা খালি একটা কালার লয়ে লইবা। মানে এগুলো হচ্ছে নিউ মার্কেটের, যেগুলো হচ্ছে নিউ মার্কেটের কোয়ালিটির লোন, ঠিক আছে। জমজম loan, Zamzam Swiss cotton lawn, Zamzam Swiss cotton lawn. যারা জমজমের ভিতরে সুইস কটন নিতে চান এই যে এটা নেবেন, এইটা অনেক সুন্দর জমজম সুইস কটন লোন, একেবারে সুতির ভিতরে অনেক সুন্দর। এটি না, এটি তো আমি দেখছি, এইটার বস্তা আছে একটা ব্যাগে এক রকমের অনেক পিস, বিশ পিস করে, মানে একটা ব্যাগে বিশ পিস একই রকমের, ওইটা একই রকমের বিশ পিস লোন। এই যে এইটা হচ্ছে আপনার হাতাটা আসবে একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর। এই লোনগুলোর কোয়ালিটি অনেক ভালো, সফট কটন। যারা একেবারে সুইস কটন লোন নিতে চান তাদের জন্য সুইস কটন লোন, ঠিক আছে। আর সালোয়ারগুলো পাবেন, এটা আরো ভালো, আগেরটার চেয়ে এটা উন্নত বেশি সালোয়ার। এই যে এইটা হচ্ছে লোনটা, একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, একেবারে সফট কটন। যারা একটু একেবারে নরম পাতলা ওড়না পরতে চান, যে আমরা একটু কোয়ালিটির ভিতরে পাতলা ওড়নাটা নিব, এই যে দেখেন এইটা সুইস কটনের ভিতরে অনেক সুন্দর জমজম। আর এই জমজমটা দিচ্ছি আমরা মাত্র, এই যে সালোয়ারগুলো হচ্ছে এরকম মার্শালাইজ। তুমি চিনছ?
না,
বড় বস্তাটা, বড় বস্তা একটা দেখো, বড় বস্তা, দুইটা কালার, এটার দুইটা কালার, একটা বস্তার উপরে একটা নিচে। বিশ পিস লোন আছে একটা বার, অনেকটি লোন। এই যে সুইস কটন লোন, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো সালোয়ারের কাপড় পাক্কা রাইস পাইছো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা কালার আসছে লোনটা, মাত্র ছয়শো পঞ্চাশ। মানে এগুলার আমাদের এক একটার বিশ পিসের করে ভান্ডল। হ্যাঁ, এই যে এইটা পাওনা, এটা লয়ে হলে ওইসে অসুবিধা নাই, আমি দিতেছি। দাও দুইটা কালার, দুইটা কালার আমি একটু দেখাই দিতেছি, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা ওই ওইটার ভিতরে নিয়ে রাখো আবার, সুন্দর এটা।
আন্টি,
হ্যাঁ,
আন্টি,
কি খাইবো?
ডিম সিদ্ধ করে দিতাম।
কি
ডিম।
উঠছে? এটা নিশক্তি, এটা ছোটবেলাতে কম খাইছে না, বুঝছো না, এটা শক্তি কম, রোগ বেশি হয়ে যায়, রোগ জীবাণু ক্ষমতা কম। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা জ্বর আইছে, এটা পরে রয়েছে বিছনা। দেও দুটা ডিম সিদ্ধ করে দাও সুমিন মা। এই যে সালোয়ার গুলা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অনেক সুন্দর সফট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। দুইটা কালারে আসছে, দুইটা কালারের লোনটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে?
বিশে আজকে বিশে আসছে জানি বিশে একটা ইয়ে হচ্ছে আবার না খাই, আবার না খাইয়া দিছি সারাদিন।
হ্যাঁ আমি তো নাই করলাম যাইতে, সারাদিন না খাই রয়েছে, খায়ও তো নাই। টু পিস, টু পিস যারা নিবেন, এই টু পিসটা কিন্তু অনেক দামি একটা ব্র্যান্ডের টু পিস। এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি টু পিস, এটা আমার চারশো পঞ্চাশের টু পিস, আজকে কম দাম করে দিয়ে দিতেছি। যার লাগবে নিয়ে নেবেন। সুতির ভিতরে two piece, hundred percent cotton. এটা কটন কাপড়ের ভিতরে সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ টু পিস। এই যে দেখেন কি সুন্দর করে পকেট করা আছে, এই যে পকেটটার মধ্যে হাত দিয়ে আপনাদের কিছু রাখতে পারবেন, আপনাদের যন্ত্রপাতি চাবি চুবি রাখা লইলে রাখতে পারবেন। পকেট আছে, পকেটের এখানেও একটু এমব্রয়ডারি আছে, এই যে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। এইটা হচ্ছে কটনের ভিতরে টু পিস, সালোয়ারটাও হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে কটনের ভিতরে টু পিস, ঠিক আছে, সফট কটন টু পিস, সালোয়ারও একটু কাজ আছে। এই যে ফ্রি সাইজ, সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। আর এটা ছিচল্লিশ ইঞ্চি লং পাবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পাবেন, ছিচল্লিশ ইঞ্চি লং পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে যারা নিবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, টু পিস যারা নিবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, পইরা আরাম পাবেন কটন। এটা হচ্ছে একটা জামদানি এমব্রয়ডারি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে এইটা, এইটা এইটার অনেক অনেক অর্ডার, এটা অনেক অর্ডার, এটা আসলেই শেষ হয়ে যায় আমাদের, আসলে আবার আমি লাইভ দিই, ঠিক আছে।
এটা এক পিসি।
আমরা অর্ডার করি, এই যে এটা আবার অর্ডার করছি, আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলা অর্ডার করলে আসে, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারের কাজ আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস যারা নিবেন। এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা টু পিস, এইটা অনেক সুন্দর একটা টু পিস ডিজিটাল প্রিন্ট, সামনে পিসে ডিজিটাল প্রিন্ট। এটার সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পাইবেন এটার সাইজ, ছিচল্লিশ পর্যন্ত এটার সাইজ করছে। আর এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই টু পিস এখন টু পিসই চলে, আর কিছু চলে না, খালি টু পিস। টু পিসের অনেক সেল, যারা টু পিস দিবেন ভালো সেল করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে এইটা আরেকটা টু পিস, এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট কাপড়ের ভিতরে, সফট কাপড়, সফট কাপড়ের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা অনেক সুন্দর, অনেক কালোটা আনছে শাহিন, যেটা হচ্ছে চারশো টাকার কালোটা, চারশো টাকার কালোটা ভাইরাও দিয়া, এটা না, এটা না, আচ্ছা দেও, আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা নিবেন টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কাপড় অনেক ভালো কাপড়ের ভিতরে, এই কাপড়গুলো অনেক সফট কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটা আমার চারশো টাকার টু পিস, আজকে যারা নিবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে টু পিসটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইটা আমার সফট একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে আপনার প্যান্টটা, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই টু পিসগুলো অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। টু পিস কখনো মাইন নাই, লোন যেমন টু পিসও এমন, টু পিস সবাই পছন্দ করে। এগুলা পাঁচশো ছয়শো করে সব জায়গায় বিক্রি করা যায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা আমার চারশো পঞ্চাশের টু পিস, চারশো পঞ্চাশের টু পিস, এটা আজকে কম দামে দিতেছি। যারা দশটা টু পিস নেবেন এটার থেকেও নিতে পারবেন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে, অনেক গ্লেজি সিকোয়েন্স হাতা, এবং হচ্ছে কি এটা আমার চারশো পঞ্চাশের টু পিস, ঠিক আছে। চারশো পঞ্চাশের টু পিস কয়েকটা আছে বিদায় দিয়ে দিলাম, কয়েকটা আছে বিদায় দিয়ে দিলাম, মানে এটা চারশো পঞ্চাশের টু পিস, এটাও দিয়ে দিলাম আজকে তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, যা লাগবে খালি নিয়ে নেবেন। তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকার টু পিস। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে গিয়া কালার, কালারটা হচ্ছে গিয়া কালার, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একেবারে বুক ভইরা এত সুন্দর করে এমব্রয়ডারি করছে, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা এমব্রয়ডারি। এটাও দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ। দশটা জামা নিলেই আপনি এই প্রাইস পেয়ে যাবেন। সুতির ভিতরে, বয়েল কাপড় সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় সুতির ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা টু পিস, এগুলার সাইজ আছে, সাইজ নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এই যে তিনশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের টু পিস মাত্র তিনশো পঞ্চাশ।
আর এই টু পিসটা যে এত সেল করছি, মানে এত সেল করছি, এটা যতবার সেল করি ততবার অর্ডার করি। এই যে এটা কাপড় দেখেন, এটা কাপড় একেবারে চাইনিজ প্রবলেম সুতির কাপড়ের ভিতরে, ঠিক আছে? এটা অনেক সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে কট সেট, এটা বলে, এইটাকে বলে কট সেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে টু পিসটা, এটা পায়জামা কাজ পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পায়জামাটা কাজ পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটাও আরেকটা টু পিস, এটা অনেক সুন্দর সুতি কাপড়ের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে এইটাও দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কটন কাপড়ের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে? এই যে দেখেন এগুলোর কাপড়গুলা সেম কাপড়, জামায় যে কাপড় সালোয়ারে এই কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। সেম কটন কাপড়ের ভিতরে এটা কালারটা তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এগুলো নিবেন একেবারে মানুষ, যে কোনো মানুষ, যে কোনো মানুষ এক মিনিটও লেট হবে না এগুলো সেল করতে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর একটা কাজের টু পিস, একেবারে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা হাজার বারোশো টাকার একটা টু পিস। এই যে হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা সাইজ পাবেন, সাইজ নিতে পারবেন। এটা অনেক সুন্দর গর্জিয়াস, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচটাও অনেক সুন্দর করে পুরা টু পিসটার মধ্যে কাজ করা, ঠিক আছে? বোরিং এর টু পিস, এর সাথে খালি একটা ওড়না নিয়ে নিবেন, হয়ে যাবে। আর এই যে দেখেন সালোয়ারের নিচটা সেম কাজ, ওড়না যে জামাটা যেমন হাতায় কাজ দেখছেন সেম কাজ, ঠিক আছে? প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, সুতির ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস।
উন্নত উন্নত
হুম, ওড়না টু পিস কোন দেখে যাও।
এটা।
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এটা অনেক সুন্দর সুতি টু পিস, সুতি কটন বয়েল কাপড়ের ভিতরে, কাপড়টা হচ্ছে বয়েল কাপড়, এই যে বয়েল কাপড়ের ভিতরে। হ্যাঁ, এইটা হচ্ছে টু পিস, খালি একটা সালোয়ার, পিট কালার সালোয়ার কিংবা সাদা সালোয়ার দিয়ে পরে ফেলবেন, ঠিক আছে? এইটা এগুলা যে কোনো জায়গা থেকে সেল করতে পারবেন, রাস্তায় বসে সেল করতে পারবেন, এত সুন্দর কাপড়। এটা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর। এটার সাথে আসছে উন্না, উন্না টু পিস, উন্না টু পিস পাক্কা পাঁচাত, মাত্র চারশো পঞ্চাশ টাকা। খালি একটা সালোয়ার লয়ে নেবেন, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকায় টু পিস। পায়জামা একটা লয়ে নেবেন মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ টাকায় টু পিস, চারশো পঞ্চাশ টাকা। হাতায়ও কাজ আছে।
আর কোনটা অন্য টু পিস? এটা চায়না লিলেনের ভিতরে টু পিস, চায়না লিলেন। এই যে চায়না লিলেনের ভিতরে টু পিস, অনেক সুন্দর একটা চায়না লিলেনের ভিতরে টু পিস। সব দিকে কিন্তু আপনার এই ইয়া দিয়ে লেস দিয়ে কাজ করানো চায়না লিলেনের ভিতরে, এটা একেবারে চায়না লিলেন। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 চারশো টাকায়, চারশো টাকায় টু পিস, মাত্র চারশো টাকায়। একবার এটা তো একবার এটা দিলে কেমন হবে, এটা একসাথে এটা দিয়ে দিতে। সুতির ভিতরে টু পিস, সুতি কটনের ভিতরে টু পিস, চিকেন কারি, পুরাটা হচ্ছে জামা চিকেন কারি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। ওটাও তো মানে দিছিলাম, দেও।
না
এই যে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে। এটা আমার চারশো পঞ্চাশ টাকা টু পিস, আজকে যারা নেবেন তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা আমার চারশো পঞ্চাশ টাকা টু পিস, চায়না লিলেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, ঠিক আছে। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা দুবাই মাখনের ভিতরে, দুবাই মাখন সিল্ক, অনেক সুন্দর। এটা সাদার ভিতরে ডিজিটাল প্রিন্ট, এটাও দিতেছি তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এই যে তিনশো পঞ্চাশ টাকা টু পিস, এগুলা পইরা শান্তি পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। রাফ ইউজ করার জন্য, বাসা পরার জন্য সবাই নেয়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, সামনে যেমন কাজ পিছনেও ঠিক সেম কাজ, সুতির ভিতরে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এগুলি ভালো সেল করতে পারবেন, কোয়ালিটি অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন, সুতির টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই যে কালোটা দেখি, খোলো খোলো খোলো, এটা খোলো, এটা দেখা মনে হয়, তুমি এটা খোলো, আমি এটা দেখাইতেছি, সমস্যা নেই।
এটা শেষ হয়ে
এটা আমার চারশো পঞ্চাশ টাকা টু পিস। আপনারা ফোন দিতেছেন, দেন সমস্যা কি, দেন আপনি যেটুক মনে চায় একটু ফোন দিতে থাকেন। আমি বললাম যে আমার একটা ছেলের জ্বর, আমি নিজে কাজ করতেছি, আমার তো একটা ছোট্ট একটা ব্যবসা এটা, এটা এমন আহামরি দশজন আমি রাখি নাই, আবার তো গালাগালিও করেন লাস্টে, এই তোর অসভ্যর বাচ্চা ফোন ধরস না। তাই ফোন ধরবো কেমনে, আমরা তো এখানে কাজ করি, ঠিক আছে। আপনারা ফোন দিতেছেন ইচ্ছা মতো। পিওরের ভিতরে, এটা পিওরের ভিতরে ইনার দিয়ে বানানো আপনার, এটা হচ্ছে যারা জনের ডিজাইনটা করছে, এটা অনেক সুন্দর পিওরের ভিতরে। এইটাও আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিলাম টু পিসটা, সেম ডিজাইন সেম সেম সব কিছু, মাত্র তিনশো আশি টাকা টু পিস। আচ্ছা দিয়ে দিলাম এটাও তিনশো পঞ্চাশ টাকা, যান নিয়ে আপনারা সুখী থাকেন। এই যে তিনশো পঞ্চাশ টাকা টু পিস, এটা আমার কিনা আছে চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা টু পিস পিওরের ভিতরে, ঠিক আছে। একবারে সেম ওরকম ডিজাইনটা করছে আমাদের বাংলা, আমাদের বাংলা কথা বুঝে নিয়েন, পিওর, আমাদের দেশের পিওরটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আমাদের দেশের পিওর কাপড়টা দিয়ে করছে সুতি কাপড়ের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যা লাগবে নিয়ে নিবেন, দশটা যারা নেবেন তাদের জন্য, একটা নিলে কিন্তু হবে না। এই যে এই থ্রি পিসটা, এটার দুইটা কালার, কালো আর হচ্ছে এই কালারটা, দুইটা কালার, দুইটা কালারের ভিতরে এই থ্রি পিসটা অনেক সুন্দর, দুইটা কালার, দুইটা কালার এনে এনে রাখো তো, আমি দিয়ে দিব, একটু পরে এনে রেখে দিবা, ঠিক আছে, একটু পরে এনে রেখে দিবা। দুইটা কালারের থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস, এইটা দুইটা কালারের থ্রি পিস। আর এইটা বিক্রি করতেছি মাত্র হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা, সুতি কাপড়ের ভিতরে, একেবারে সুতি কাপড়, কাপড়টা অনেক সফট কাপড়। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, থ্রি পিস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। একটা কালো একটা খয়েরি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, যার লাগবে খালি নিয়ে নিবেন। এইটা একটা টু পিস, অনেক সুন্দর একটা কটনের ভিতরে টু পিস। এই যে হাতায় গর্জিয়াস করে কাজ করা আছে, এটা দিলে পাই না, বুঝছেন, এটা অর্ডার করলেই শেষ, লগলেও শেষ। এই যে সামনে পিছে সেম কাজ, এই যে গর্জিয়াস করে কাজ করা আছে। এই টু পিসটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিস। এটা এরকম ঘুরাই না দেখেন আপনারা এই জায়গাটা, এই যে এটা কিন্তু কলি আছে, আপনারা তো বোঝা যায় না, আমি যে দড়ি এরকম করে আমি তো দেখাই না ভালো করে। এই যে এটা কিন্তু কলি আছে, আপনার বুড়া এমনি যখন আমি দড়ি দূর থেকে মনে হয় যে বইটা রয়েছে, না এই জায়গাটা না কলি আছে। আমার যতগুলি টু পিস আছে না, বডি কত, বডি আপনার কত লাগবে সেটা বলবেন আপনি, আমারে কত জিজ্ঞাসা আপনি আপা। এইটার আপনি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন, চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন, ঠিক আছে। মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে। সুতির ভিতরে টু পিস, কালো না দিয়ে পরে লাগবো, মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিস। এগুলোর বডি হচ্ছে গিয়ে আপনি চাইবেন, আপনি কি সাইজের বডি লাগে সেটা চাইবেন।
হুম
কই এই যে সুতির টু পিস, এইটা ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস, অনেক সুন্দর।
সব তিনশো পঞ্চাশ
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। আমি জানি কি আনছিলাম দেখার লেগা, হ্যাঁ লোন ছাড়াও আমি কি জানি আনছিলাম।
দেওয়া গেছে, দুইটা লোন আনছিল,
তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
ওই বান্ডিল আনছিল।
এই যে ওহো বান্ডিলটা আনছিলাম, এই যে তিনশো পঞ্চাশ টাকা টু পিস। রাত্রে দেখা মরি বান্ডিলটা থ্রি পিস সব দেখানো, রাত্রে বান্ডিলটা দেখা যাবে এখন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
তাহলে এক লগে দেখেন রাস্তা।
আরে বাবা বান্ডিল লালগিদা দেখামো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। ডিজিটাল একটা থ্রি পিস আমাদের শেষ হয়ে গেছে, ওই থ্রি পিসটা আইছে। আপনারা বুঝেন, এই যে এরকম বান্ডিল আসে, এই যে বান্ডিল, এই যে দেখেন, এই যে এটা একটা বান্ডিল, সাইজ হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সাইজ, আর একটা সাইজের ডবল আসে, বুঝছেন? এরকম ছয় পিস করে একটা বান্ডিল এরকম ছয় পিস করে থাকে, বুঝছেন? এই যে একটা ডিজাইন, এই ছয় পিস, দেখছেন? এরকম ছয় পিস। এই যে দেখেন কয়টা দেখা মাল গায়া, এরকম ছয় পিস করে বান্ডিল আয়। এই যে এইটা, এই যে এটার ছয় পিস, এই যে বান্ডিল, এই যে বান্ডিল, বান্ডিলটার সাইজটা আপনি যেই সাইজটা করবেন এই সাইজটা এনে পাইয়া যাবেন গা। আরে এমনি না হ্যাঁ, এই যে এরকম করে ছয়টা করে বান্ডিলে, ছয়টা করে ছয়টা, পাঁচটা করে পাঁচটা, আপনি চাই চুয়াল্লিশের উপরে কোনো বডি নেই।
বাইঙ্গা বাইঙ্গা দিত না।
আর যদি ওটা পান, এটা হচ্ছে অপশনাল। আচ্ছা, এইগুলো হচ্ছে আমার রাত দশটার ভিডিওতে আমি দেখামু, কিছু নতুন ডিজাইন আসছে, ওই ডিজাইনগুলো, ডিজিটাল প্রিন্টগুলো, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এগুলো নতুন করে আসছে, নতুন করে এগুলো দেখাই দিই। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এগুলো অনেক সুন্দর, যারা দশ পিস নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
ওয়ান পিস
এই পর্যন্তই। আর ওয়ান পিসটা দেয় দিমু। আর এটা দাঁড়া, এই যে এরকম করে ডিজিটাল প্রিন্টের, এই যে এরকম করে বান্ডিল দেখছেন, এই যে পাঁচটা করে বান্ডিল, এই যে এগুলো আইছে, এগুলো দেখামু, এগুলো অনেক আইছে, তো ওগুলো দেখামু।
আরেকটা আছে, এটা নাইকার কোন নাইকা জানি ভাই আমি নিয়েছিলাম।
আচ্ছা না না, এটা দাও, এটা দাও। আচ্ছা, এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা মেক্সির মতো পরতে পারবেন, সুতির ভিতরে, এই যে সফট সুতি, সুতির ভিতরে। তো এটা হচ্ছে মেক্সির মতো পরতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, ঘরে কাজ করতে লাগে, সব কিছুর জন্য লাগে সুতি একটা, সবাই লাগে, নাইটি হিসেবে ব্যবহার করতে হয়, সব কিছুর জন্য এটা লাগে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা নিতে পারেন। এইটা হচ্ছে আপনার এই যে সাইডে একটা রশি আছে, রশিটারে দুই পাশে লাগাইবেন, রশিটারে এদিক দা নিয়ে এই যে এদিক দিয়ে আরেকটা আছে, বাস বাইন্দা রাখবেন খালি সাইড থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলার বডি সাইজ নাই, ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন, আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। আচ্ছা, এই টু পিসটা আমার বেশি নাই, থ্রি piece.
Three piece, three piece, three piece
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস বলেন, থ্রি পিস, এটা আমার বেশি নাই, শুধু শুধু বলে লাভ নেই। এটা হচ্ছে আপনারা দেখছেন নায়িকারা, বড় বড় নায়িকারা পরে, ঠিক আছে, বড় বড় নায়িকারা পরছে দেখছি আমি, এটা অপু বিশ্বাসের গায়ে দেখছি, অনেকের গায়ে দেখছি এই পিসটা, ঠিক আছে।
একটা।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, সুতির ভিতরে, ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, এটা অনেকই পরছে এই ড্রেসটা, ঠিক আছে। এই ড্রেসটা হচ্ছে গিয়ে আপনার সাইজ নাই, কিছুই নাই, এটা এক পিস না দুই পিস আইছে, তো নিতে পারবেন আপনারা। এটা আগেও আমরা সেল করছি, দুই পিস আইছে। আর এটা পিওরের ওড়না আইছে সাথে, পিওরের ওড়না, ঠিক আছে, পিওরের ওড়না, পিওরের ওড়না দিয়ে নিবেন। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, থ্রি পিস চারশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন। সবাই ভালো থাকেন, লাইভটা শেয়ার করবেন। কম দামে নিতে হলে কিন্তু লাইভ শেয়ার করতে হবে, ঠিক আছে আপা। আর বডি আপনাদের ফ্রি সাইজ, আপনারা যেটা যেই সাইজ চান পাইবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।